ক্রমশই দুর্যোগ বাড়ছে বাংলায়। আলিপুর আবহাওয়া দপ্তর এবং উইন্ডির আপডেট অনুযায়ী বঙ্গোপসাগরে তৈরি হতে পারে একটি ঘূর্ণাবর্ত, যার প্রভাবে আবহাওয়ার পরিবর্তন হতে চলেছে বাংলায়। সেই সঙ্গে বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, যা নিয়ে ইতিমধ্যেই সতর্ক করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিনে তাপমাত্রা বেশ খানিকটা বাড়তে পারে, সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, এছাড়াও বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল আর আপনার এদিকে বর্ধমানের বিস্তীর্ণ অঞ্চল, এগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, তাপমাত্রা বৃদ্ধি নিয়ে বা কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। তো সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন হচ্ছে, কেননা আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী কয়েকদিন, সেটা আমরা লক্ষ্য করতে পারছি, এই দেখতেই পাচ্ছেন এখানে। তো সেক্ষেত্রে যদি আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, আপনার উপগ্রহ চিত্র আপনার যেটা বলছে, এদিকে আপনার কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া সর্বত্র মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে কোনো পরিবর্তন নেই। অন্যদিকে মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রে আকাশ পরিষ্কার, আর হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলাতেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। এদিকে আপনার বাংলাদেশের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। এবার যদি আমরা একটু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে আগামী কয়েকদিনে কোথায় কতটা পরিবর্তন হচ্ছে, কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তো সেক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার যদি আমরা বৃষ্টির দিকে লক্ষ্য করি যে বৃষ্টির কতটা কী পরিবর্তন হচ্ছে, তো তার আগে যদি আমরা মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে মেঘলা আকাশে কী পরিস্থিতি, মেঘলা আকাশ যেটা লক্ষ্য করা যাচ্ছে আগামী কয়েকদিনে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। আগামীকাল সকাল থেকেই মোটামুটি আংশিক মেঘলা থাকবে আকাশ, যদিও সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। আর রবিবার 11 তারিখ, সেক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকবে, সেভাবে বড় কোনো পরিবর্তন নেই, হালকা মেঘ থাকতে পারে। সোমবার 12 তারিখ, সেক্ষেত্রেও কিন্তু হালকা মেঘ থাকছে, সেই সঙ্গে হালকা বৃষ্টির পরিস্থিতি। মঙ্গলবার আপনার 13 তারিখ, সেক্ষেত্রে হালকা মেঘ থাকতে পারে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। বুধবারের ক্ষেত্রেও একই। আর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি, সেক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির ক্ষেত্রে তারিখেও আপনার কিন্তু আপনার বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা এখানে লক্ষ্য করা যাচ্ছে। আর 11 তারিখের ক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি। এবার যদি আমরা একটু লক্ষ্য করি যে বৃষ্টির দিকে কোথায় কতটা বৃষ্টির সম্ভাবনা থাকছে, তো বৃষ্টির ক্ষেত্রে আপাতত বড় কোনো পরিবর্তন নেই। আগামীকাল কিন্তু সেভাবে বৃষ্টি নেই, তবে বিকেলের পর বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে। রবিবার 11 তারিখ, সেক্ষেত্রেও কিন্তু বিকেলের পর আপনার বৃষ্টি যেটা হবে তো হবে, না হলে কিন্তু ঝড় বৃষ্টি মানে ঝড়ের একটা সম্ভাবনা থাকছে। 12 তারিখ আপনার সোমবার, সেক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি দক্ষিণবঙ্গে, তবে উত্তরবঙ্গে কিন্তু হালকা থেকে একটা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখতেই পাচ্ছেন দার্জিলিং, কালিম্পং, এছাড়া আলিপুরদুয়ার, কোচবিহারের বিস্তীর্ণ অঞ্চল, উত্তর পশ্চিম ভারতের সর্বত্রই কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। মঙ্গলবার আপনার 13 তারিখ, সেক্ষেত্রেও আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই, ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। 14 তারিখের ক্ষেত্রেও একই, অর্থাৎ যেটা লক্ষ্য করা যাচ্ছে আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই, আর সেভাবে যে বৃষ্টি তেমন নয়, তবে বিকেলের পর হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তাপমাত্রারও আপাতত বড় কোনো পরিবর্তন নেই। কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। আর কলকাতার দিকে যদি আমরা লক্ষ্য করি, কলকাতায় যেটা হচ্ছে আগামীকাল শনিবার, সেটা হচ্ছে প্রায় 40 ডিগ্রি থাকবে। রবিবারের ক্ষেত্রেও 40 থাকছে, আর সোমবারের ক্ষেত্রেও 40 ডিগ্রি, মঙ্গলবারের ক্ষেত্রে আপনার থাকছে 37, 39, 40, বুধবারের ক্ষেত্রেও প্রায় 38, 39। অর্থাৎ যেটা লক্ষ্য করা যাচ্ছে আগামী কয়েকদিনে কিন্তু তাপমাত্রা বেশ খানিকটা বৃদ্ধি পাবে, আর কয়েকদিন হয়তো লু বইতেও পারে, মানে লু বওয়ার পরিস্থিতি তৈরি হবে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।